Welcome back to my Facebook page and YouTube channel. So আমার চ্যানেলে অনেকেই কোয়েশ্চেন করেছিলেন যে আপনি যখন আমেরিকা আসবেন তখন আমেরিকান এয়ারপোর্টে কী কী প্রশ্ন করা হয় এবং কোন কোন ধরনের ডকুমেন্টগুলো লাগে। তো এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। বলে রাখছি, এই ভিডিওটি সকল ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ আপনি যদি ইমিগ্রেন্ট ভিসায় আসেন তাহলে আপনাকে এই যে ধরনের কোয়েশ্চেনগুলো করবে এবং যে যে ডকুমেন্টগুলো লাগবে তা এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। সো প্রথমে বলে রাখতেছি যে কি ডকুমেন্টস প্রয়োজন হয়। আপনাদেরকে বলে রাখতেছি যে শুধুমাত্র পাসপোর্ট লাগে, আর দ্বিতীয় কোনো ডকুমেন্টস লাগে না। আবারও বলছি, শুধুমাত্র পাসপোর্ট প্রয়োজন হয়, অন্য কোনো ডকুমেন্টস লাগে না। আপনি যখন ইমিগ্রেশন গেটে যাবেন, আপনার ইমিগ্রেশন সর্বোচ্চ 2 মিনিট থেকে 5 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে, ঠিক আছে? ইমিগ্রেশন যাওয়ার পর ওরা আপনার কাছে পাসপোর্ট দেখতে চাইবে, তো আপনি পাসপোর্ট দিলেন, ওখানে আপনার ছবি তুলে রাখবে, এটা নর্মাল ওদের কাজ। এরপরে আপনাদেরকে প্রশ্ন করবে, যে প্রশ্ন করবে সেটা হচ্ছে যে আপনার পিটিশনার কি। এটা হচ্ছে অপশনাল প্রশ্ন, ওরা আপনাকে বলতেও পারে আবার নাও বলতে পারে। যদি বলে তাহলে তো আপনাদের জানা আছে যে আপনার পিটিশনারকে। এবং দ্বিতীয় যে প্রশ্ন, এটা সবাইকে করে, যে আপনি কোথায় গিয়ে উঠবেন বা কোথায় গিয়ে থাকবেন। তো আপনি যদি আপনার পিটিশনারের বাসায় গিয়ে উঠেন তাহলে তো আপনি আপনার পিটিশনার অ্যাড্রেসটি জেনে নেবেন। আর যদি আপনি বাসা নিয়ে থাকেন অন্য কোথাও, তাহলে আপনি আপনার সেই বাসার অ্যাড্রেসটি ওদেরকে বলবেন। আর যদি আপনি বলতে না পারেন তাহলে একটা কী করবেন, কাগজে লিখে নেবেন। জাস্ট কাগজটা ওদেরকে দেখাবেন, ওরা দেখলেই বুঝে যাবে এবং আপনাকে আর কিছু বলবে না। আর আরেকটি প্রশ্ন হচ্ছে যে অনেকে জানতে চাচ্ছেন যে ইংলিশে প্রশ্ন করা হয় নাকি বাংলাতে প্রশ্ন করা হয়। এটা অবশ্যই ইংলিশে প্রশ্ন করা হবে আপনাকে, এবং একদম খুবই সিম্পল, ওরা জাস্ট নাম অ্যাড্রেস জানতে চাইবে, এটা নর্মাল। আপনি যদি ইংরেজি নাও জানেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনি কী করবেন, ওই যে বললাম অ্যাড্রেসটা এবং পিটিশনের নামটা একটা কাগজে লিখে নেবেন এবং ওই কাগজটা ওদেরকে জমা দিয়ে দিবেন, তাহলেই আপনার ইমিগ্রেশন শেষ। এতে ভয় পাওয়ার কিছু নেই। এবং ইমিগ্রেশন বললাম না, সর্বোচ্চ 2 থেকে 5 মিনিটে হয়ে থাকে, খুবই ইজি। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, যার পরে অনেকে কি করে যে ওর ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারে না, কারণ আপনার ফোনে তখন কোনো ইন্টারনেট থাকবে না। একদম সহজ, আপনি যখন ইমিগ্রেশন গেট ক্রস করবেন তখন ওই যে এরিয়াটা হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে আপনার ফ্রি ওয়াইফাই জোন। অনেক নিউ ইয়র্ক এয়ারপোর্টে আছে, অন্যান্য এয়ারপোর্টে আছে, থাকার কথা, সবই এয়ারপোর্টে থাকার কথা। তো আপনি যখন ইমিগ্রেশন গেট ক্রস করবেন তখন ওইটাতে ফ্রি ওয়াইফাই জোন। আপনি কী করবেন, ওই বেল্টে থেকে আপনার লাগেজ আনা পর্যন্ত আপনি কী করবেন, ওইখানে ওয়াইফাই কানেক্ট করে আপনি আপনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে নেবেন, বা আপনার যার সাথেই হোক আপনি কন্ট্যাক্ট করে নেবেন। তো এটুকুই। তো আবারও বলছি যে কোনো কঠিন প্রশ্ন করা হয় না, একদম ইজি। প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট দেখতে চাইবে, এরপরে আপনার পিটিশনার নাম জানতেও চাইবে অথবা নাও জানতে চাইবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি কোথায় গিয়ে উঠবেন, এটাই।
এই তিনটা কোয়েশনের মধ্যে আপনাকে যে কোনো দুইটা কোয়েশন করবে অথবা তিনটাও করতে পারে। সুতরাং এ নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নেই। তো এটাই ছিল আজকের মতো। আর যদি এনাদের কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে আপনার ভিডিও কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি যখন ফ্রি হবো, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।